আকাঙ্ক্ষা এটা দিছে, বুঝছো নি? তো আমি রাজি না দিত। আমি আজ এরা এ দেশের তো দিন এক মিনিট কাটতো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশ থেকে একটা জিনিস আইছে, বলতে গেলে আমি কই নাই 100%, তাদের থেকে দিছে। কি দিছে দেখি, আমি কইছি শুধু ক্যারাম বোর্ডের গুটির কথা। যাই হোক, হ্যাঁ সজীব, কি অবস্থা? কদিন পরে তোমার মালও আইব। হ্যাঁ,
শুটকি গন্ধ হইতেছে।
শুটকি না,
কি
শুটকি নাই, চিংড়ি মাছ।
আরো চিংড়ি,
আর মনে আছে মাংস, কুরবানির গোস্ত। টাকা কাটো না এমনি কষ্টে, কিভাবে কষ্ট পেছে তো মানে আলিশ করছে না, মনে হয় 100 টাকা কষ্ট দিলাইছে। আয় হায়, এই হলো রাকিবুল।
হেরা তো বিদেশে আয় না, হেরা জানে না তো, হেরা ভাবে
না দিছে গন্ধ, আরে ছোট্ট মিঠা জায়গা নেই, দিলে বালা।
এটাই তো।
থেকে কিছু আসলে ভালোই লাগে, আবার নষ্ট হয়ে গেলে গা খারাপ লাগবে।
আবার কোনো কাপড় মাপড় আছে নি?
আমার বউ কয়েছে নষ্ট হয়ে গেলে গা এটা দই হইলে মানে নতুন করে পেঁয়াজ দেবো না করে এ করে খাইবার লাগে পারাইও না। এই ব্যাগটা সৌদি আরবের।
এটা তো আরেক জিনিস গেছে। হ্যাঁ,
কয়েকদিন আগে যে ইয়া গেছিল না, এটা
ক্যারাম বোর্ডের গুডি কো ওই যেন আছে,
আছে আছে, একটা একটা ক্যারাম বোর্ডের গুড়ি বাইর করো না,
সেটা আরেক ইয়ার
এই ক্যারাম বোর্ডের গুড়ি বাংলাদেশ থেকে।
এই গুড়াইছে। ও
চিংড়ি, এটা হচ্ছে গুড়া চিংড়ি মাছ, এটা ক্যারাম বোর্ডের গুড়ি, ওই ক্যারাম বোর্ড, ক্যারাম বোর্ড
খেলা হবে। আই হয়
এদেশের কাঠের গুড়ি, এটি পাওয়া যায় না, এজন্য
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুলে দাও, অন্য কিছু থাকতে পারে। হ্যাঁ রাকিবুল খুশি, হ্যাঁ খুশি। এদিকে দেখো না, তুমি এদিকে নিতেছো, তুমি দাঁড়াইবা এদিকে।
ও এই
এই যে ক্যারাম বোর্ডের গুড়ি, স্টিকটা কই লাল মুসিয়ন না চলে
আছে। হ্যাঁ, ইয়া আপনি ক্যারাম বোর্ডটা মোছেন, একটা কাপড় এনে ওই যে, হ্যাঁ ওই যে কাপড়টা এনে আরে বাবা মুছবেন।
যাক। অনিল বা পকেট সিলাইছো, পকেট সিলাইছো নি?
না, অন তো সুজি নাই, অন এমনি এমনি খেলুম, ফুটা খেলমু বোর্ড নিচ আরে গুডি নিচে করো। বিসমিল্লাহ, এটার মধ্যে আরো এক বস্তা।
ছোট ভাই ওই যে স্টিলের যে কোটাটা লইও।
বড়টা
ও কুরবানির মাংস, এটা কুরবানির।
আমরা কয়ে দিছি গরুর বুড়ি, বুড়ি কই আমরা কই উজুরি বানবের মানুষ, এটা মাংস
দেখি কাগজ এটাতে খোলা এলাই বরাবর। আমরা কই আতুরি।
আমরা কই উজুরি। না মাংস ঠিক আছে তো, নষ্ট হয়েছে না।
ঠিক আছে।
এটা কোরবানির গরুর মাংস, কোরবানির গরুর বুড়ি, এটাও একটা রাখতে দেবো।
এটা চিংড়ি মাছটি রাখেন,
আর চিংড়ি মাছ। এ হলো বাংলাদেশ থেকে খাদ্য। আসল কথা তারা মানে কোরবানির মাংসটা আমরা দিল।
ব্যাগটা ফালা দিন নাকি?
হ্যাঁ তো আল্লাহ হাফেজ, ভালো দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জীবন সাথীরে, ধন্যবাদ আমার আম্মারে,
ইয়া কাগজ পাগজ
আমার আম্মা আমার বউ দুজনেই আছে, অসংখ্য ধন্যবাদ। এই পিঠাও তো আছে, পিঠাটিকো ফ্রিজের মধ্যে মোবারকে পিঠা দিয়ে দিছে। এটা তাল দিয়া, তালের রস দিয়া পিঠাটা বানা, আমরা কই সুক্কা পিঠা।
গাছ আছে চিংড়ি মাছ
আর মাংসগুলো নষ্ট হয়েছে না, মানে যেভাবে বরফ করে দিছে দেশ থেকে, এখনো বরফই আছে, চাক্কাই আছে। আর চিংড়ি মাছ, গুড়া চিংড়ি, মাশাল্লাহ। এ চিংড়ির প্রতি খুশি।
লয়েন।